জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। প্রতীক কি আছে? প্রতীক কি আছে? কই সে প্রতীক? জোর হলো না, আরো জোরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অন্য ধর্মাবলম্বী সম্মানিত উপস্থিত আদাব। আমি আজকে বক্তৃতা দিতে আসি নাই, আমি জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য, মানে গাজের গানের তাজ শুধু Bangladesh এর নয়, আন্তর্জাতিক বিশ্বের খ্যাত সঙ্গীত শিল্পী এবং ভালো বক্তা, তার নাম হলো মমতাজ বেগম। কথা ঠিক কিনা? আমরা একটা হাতে তালি দিয়ে দেই আটষট্টি পাবনা এক নির্বাচন এলাকার পক্ষ থেকে। ভাই বন্ধুগণ, আমি কথা বলবো না। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম না হলে আমরা স্বাধীন সার্বভৌম Bangladesh পেতাম না, কথা ঠিক কিনা? আবার জাতির পিতাকে সপরিবারে হত্যা করবার পরে এ মুক্তিযুদ্ধের চেতনার Bangladesh, বিশেষ করে আটষট্টি পাবনা এক নির্বাচন এলাকা পেছনের দিকে যাচ্ছিল কিনা বলেন তো? যাচ্ছিল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশে ফিরিয়ে এসে তিনি মুক্তিযুদ্ধের চেতনা জাগ্রত করেছেন আর আর উন্নত Bangladesh প্রতিষ্ঠার মহাসড়কে আমরা অবস্থান করছি। কাজেই বঙ্গবন্ধুর জন্ম না হলে যেমন স্বাধীন সার্বভৌম Bangladesh হতো না, তেমনি শেখ হাসিনার জন্ম না হলে এবং শেখ হাসিনা বিদেশে না থাকলে, তিনি জীবিত না থাকলে আজ Bangladesh উন্নত সমৃদ্ধশালী Bangladesh হিসেবে প্রতিষ্ঠিত হতো না। কথা ঠিক কিনা? সেই জন্যেই শেখ হাসিনার জন্মের মাস সেপ্টেম্বর মাস, আঠাশে সেপ্টেম্বর মহান নেত্রী শেখ হাসিনা জন্মগ্রহণ করেছিলেন। এই জন্যেই আমি নির্বাচিত হওয়ার পর থেকে এই সাতিয়া বেড়া পৌর এলাকার পৌরসভার উদ্যোগে আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে শেখ হাসিনাকে জানবার সুযোগ তৈরি করে দিয়েছি। এবারে নূতন মাত্রা যুক্ত হয়েছে। একটি হলো এই সাংস্কৃতিক সন্ধ্যা, আরেকটি হলো মাননীয় সংসদ সদস্য মমতাজ বেগমের উপস্থিতি। কথা ঠিক কিনা? তেরো সালে এই জায়গায় মঞ্চ করা হয়েছিল, একটি কারণে আমরা তাকে আনতে পারিনি, আপনাদের দাবি ছিল, উন্নয়ন করেছেন, সব করেছেন, আমাদের মমতাজ কই, মমতাজ কই, কথা ঠিক কিনা? আমি মমতাজকে এনে দিয়ে আমার প্রতিশ্রুতি রক্ষা করেছি, কথা ঠিক কিনা? এটি একটি। আরেকটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার আপনাদের টুকু, এই স্কুল থেকে পাশ করা শামসুল হক টুকু, সাঁতারু টুকু, ফুটবল খেলোয়াড় টুকু, আজ এমপি, ডেপুটি স্পিকার, কথা ঠিক কিনা? শুধু তাই নয়, পাবনা জেলার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেবকে রাষ্ট্রপতি হিসেবে উপহার দিয়েছেন, কথা ঠিক কিনা? তাহলে ডেপুটি স্পিকার পাবনা, আটষট্টি পাবনা একের, আর পাবনা সদরের আমাদের শাহাবুদ্দিন চুপ্পু মহামান্য রাষ্ট্রপতি, তিনি আগামী আঠাশ তারিখে এই সাথিয়ায় আসবে, আটষট্টি পাবনা এক নির্বাচন এলাকায় আসবে। আপনাদের বলবো, আপনাদের আমন্ত্রণ দেওয়ার জন্য এসেছি। তিনি আসবেন সুশৃঙ্খলভাবে, আপনার নৌকা প্রতিযোগিতা দেখবেন চূড়ান্ত, তিনি পুরস্কার বিতরণ করবেন, উন্নয়নের কথা বলবেন, আগামী মুক্তিযুদ্ধের চেতনার কথা বলবেন। আপনারা আমন্ত্রিত। আগামীকাল ওই কৃষকের হৃদয়ে জননেত্রী শেখ হাসিনা কৃষক বিনোদন অনুষ্ঠিত হবে কোথায়? করমদা ইউনিয়নের পুন্ডুরিয়া হাই স্কুল মাঠ। আপনারা আমন্ত্রিত। সকাল দশটা থেকে বিভিন্ন ধরনের খেলাধুলা, কৃষক কিষানি, যুবক যুবতী, তরুণ তরুণী, তারা বিভিন্ন ধরনের খেলাধুলায় আপনাদের উপহার দেবে। আপনারা যাবেন, সেখানেও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ছাব্বিশ তারিখে গেল, সাতাশ তারিখে ঈদে মিলাদুন নবী। নেত্রীর জন্য দোয়া, বঙ্গবন্ধুর জন্য দোয়া, মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া। ঈদে মিলাদুন নবী এখানে উদযাপন হবে আমাদের অডিটোরিয়ামে। সরসিনা পীরের দরবারের সবচেয়ে ভালো বক্তা মৌলানা সাহেব আসবেন, আপনারা সবাই সেখানে উপস্থিত হবেন। আর আঠাশ তারিখে আমাদের নৌকা প্রতিযোগিতা।
উনত্রিশ তারিখ বেড়াত নৌকা চত্বরের ওই লেকে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আপনারা অংশগ্রহণ করবেন, আপনারা উৎসমুখর পরিবেশে সেখানে উপস্থিত থাকবেন। ভাই ও বন্ধুগণ, এগুলো কেন করছি? বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কে আমরা উৎসাহিত অনুপ্রাণিত করছি। তিনি আমাদের দিচ্ছেন, আমরা তাকে আরো কাজ করবার উদ্যমে উৎসাহী করে গড়ে তোলা আমার দায়িত্ব। কথা ঠিক কিনা ভাই ও বন্ধুগণ? আমাদের আয়োজনে অনেক ত্রুটি আছে, আপনাদের বসতে দিতে পারি নাই। শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের ধারণা ছিল অনুষ্ঠান আমরা ঠিকভাবে অনুষ্ঠিত করতে পারবো না, চেয়ারের ব্যবস্থা করতে পারি নাই, এখানে পানি, হাঁটু পানি। আমাদের মেয়র মহোদয় জরুরি ভিত্তিতে কিছু বালি দিয়ে দাঁড়িয়ে আমার কি বলবো মানে কোকিল কণ্ঠী, হ্যাঁ, সুরের তাজ, গানের তাজ, মমতাজ আসবে, আপনারা থাকবেন, এই জন্যেই আমরা আজকের অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছি। ভাই বন্ধুগণ, আর অতিথিদেরকে বলবো, অনেক চেয়ারম্যান মহোদয় এসছেন, আপনাদের আমি সেইভাবে আদর আপ্যায়ন করতে পারি নাই, কারণ মহামান্য রাষ্ট্রপতি আসবেন, এখন পর্যন্ত সে স্টেজ আমরা করতে পারি নাই বিভিন্ন কারণে, টেনশন আমাদের একই সাথে একটা, সেজন্য আপনাদের আপ্যায়নে অভিবাদন জানানো, বিদায় জানানো অনেক ত্রুটি থাকবে। আপনারা এখানে বলে যাবেন, আগামী নির্বাচনের পরে আরেকবার মমতাজ আপনারা আসবেন, আমরা সবাই মিলে আপনাদেরকে আন্তরিকভাবে একটু আপ্যায়ন করব। কথা ঠিক? আর কথা বাড়াবো না। আপনারা যতক্ষণ চাইবেন মমতাজ আপনাদের গান শোনাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। প্রতীক কি আছে? প্রতীক কি আছে? কই সে প্রতীক? জোর হলো না, আরো জোরে, হাত তুলে, হাত তুলে, জোরছে মারো, আরে জোরছে মারো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
Thank you.
Disturb করলাম।
আমার আমার চেয়ারম্যান সাহেবরা একটা ছবি, আমাদের চেয়ারম্যান সাহেবরা একটা ছবি তুলতে চাইছে, একটু আপনারা খালি করে দেন। একটা চেয়ারম্যানদের একটা ছবি তুলে দাও তো, ইয়ে এই বিজয় একটা তোর ছবি তুলে দাও। আসেন বাচ্চু ভাই, আবার আমার চেয়ারম্যান আবার উপজেলা।